মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিকিৎসক পড়ুয়া তার মৃত্যুর পর এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে তার বাড়িতে যাচ্ছেন। সোদপুরের ছবি দেখতে পাচ্ছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিহত চিকিৎসক পড়ুয়ার পরিবারের সঙ্গে দেখা করতে এই মুহূর্তে সোদপুরে।
এই ঘটনা যেদিন ঘটে সেদিনই মা বাবার সঙ্গে কথা বলেছিলেন ফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যথাযথ তদন্ত হবে এবং দোষীকে ধরে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে, কড়া শাস্তির ব্যবস্থা করা হবে, সেই আশ্বাস দিয়েছিলেন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার পরিবারের সঙ্গে দেখা করতে বাড়িতে চলে গিয়েছেন। আপনারা পানিহাটি সোদপুরের সেখানকার ছবি দেখছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন এই নির্যাতিতার বাড়িতে, যেখানে কথা বলার জন্য তিনি গিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি শুক্লা।
একদমই যে ছবি আপনাদেরকে আবারও দেখাবো, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোদপুরে রয়েছেন, তিনি পৌঁছে গিয়েছেন সেখানে, যেখানে নিহত পরিবারের পাশে দাঁড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়েছেন। পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কথা বলবেন এবং এই গোটা ঘটনার কড়া ভাষায় তিনি নিন্দাও করেছেন। আজকে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় সোদপুরে রয়েছেন, যেখানে তিনি পৌঁছে গিয়েছেন। চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর পর এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোদপুরে পৌঁছে গিয়েছেন। নিহতের পরিবারের সঙ্গে তিনি কথা বলবেন, সে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি সেখানে পৌঁছেও গিয়েছেন। আপনাদেরকে সেই ছবি আমরা দেখাবো, আমরা কথাও বলবো। এই মুহূর্তে আমরা আপডেট নেব। বরুণ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বরুণ, কি ছবি এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখলাম তিনি এই মুহূর্তে সোদপুরে?
একেবারে সোদপুরে সেই বাড়িতে তিনি কিন্তু এসে পৌঁছেছেন। তিনি কথা দিয়েছিলেন তিনি কথা দিয়েছিলেন তার পরিবারকে যে তার বাড়িতে আসবেন এবং বাড়িতে আসার পর হ্যাঁ তিনি কিন্তু তাদের সঙ্গে কথা বলবেন। সেই মর্মেই কিন্তু তিনি একেবারেই সোজা চলে এসেছেন সেই বাড়িতে এবং পরিবারের সঙ্গে কথা বলার জন্য তিনি কিন্তু উপরে উঠে গিয়েছেন এই মুহূর্তে এবং বাবা মার সঙ্গে, যারা বাবা মা রয়েছেন তার সেই বাবা মার সঙ্গে কিন্তু তারা কথা বলছেন। এমনটাই কিন্তু এখন এই ছবি কিন্তু দেখা যাচ্ছে। তিনি কিন্তু আসলেন, পাঁচ মিনিট হয়েছে পাঁচ মিনিট হয়েছে তিনি কিন্তু এসছেন এবং সেই বাড়িতে এসে গিয়ে পৌঁছেছেন। তিনি একদম তিনি যে কথা সেই কথা কিন্তু তিনি রেখেছেন, এমনটাই কিন্তু এই
বরুণ, তুমি সঙ্গে থাকো, আমরা কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, গতকালই পুলিশের তরফ থেকে পোস্টমর্টম রিপোর্ট এই পরিবারের হাতে তুলে দেওয়া হয় এবং নিয়মিত প্রশাসন যোগাযোগ রাখছে, যা তদন্ত হচ্ছে, তদন্তের যা আপডেট হচ্ছে সমস্তটা জানানো হচ্ছে বলে জানানো হয়। এবং আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং সোদপুরে এই নির্যাতিতার তরুণীর বাবা মায়ের সঙ্গে দেখা করতে পৌঁছে গিয়েছেন। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, স্থানীয়রা তারাও প্রতিবাদ করছেন লাগাতার, তারাও বিচার চাইছেন এবং তাদেরও একাংশ কোথাও একটা দাবি করছেন যে আরো অনেকে হয়তো এর সঙ্গে জড়িয়ে রয়েছে। গতকাল তরুণীর বাবা মা দুজনেই অভিযোগ করছিলেন যে পুরো চেস ডিপার্টমেন্টটাকেই তারা সন্দেহের মধ্যে আনছেন। এরকম নানান অভিযোগ তাদের রয়েছে যেটা পুলিশকে তারা জানাচ্ছেন। পুলিশ পুরো বিষয়টা খতিয়ে দেখছে, তদন্তের সহযোগিতা এবং তদন্তে যা যা অগ্রগতি হচ্ছে নিয়মিত পরিবারকে জানানো হচ্ছে বলে পুলিশের তরফ থেকেও জানানো হয়েছে। মুরলীধর শর্মা তিনি নিজে জানিয়েছিলেন যে সমস্ত রকম আপডেট দেওয়া হচ্ছে। আজ খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারের সঙ্গে দেখা করতে সোদপুরে।
দেখতে পাচ্ছেন সেই ছবি, মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে পৌঁছেছেন, পরিবারের সদস্যদের সঙ্গে তিনি কথা বলবেন। নিহত চিকিৎসকের বাড়িতে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় সোদপুরে তিনি এসে পৌঁছেছেন। এই গোটা ঘটনা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও যথেষ্ট সরব হয়েছিলেন, তিনি নিন্দা জানিয়েছেন গোটা ঘটনায় এবং দ্রুত দোষীদের ধরা হবে, কড়া ব্যবস্থা নেওয়া হবে, প্রশাসনকে আরো বেশি সতর্ক সজাগ থাকতে হবে। সিপি বিনীত গোয়েল তিনিও স্পষ্ট নির্দেশিকা জানিয়েছেন যে আরো সতর্ক থাকতে হবে, আরো কড়া হতে হবে এবং সেই মতো পনেরো দফা বার্তাও তিনি দিয়েছেন। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলতে এই মুহূর্তে সোদপুরে এসেছেন, সেই ছবি দেখতে পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোদপুরে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিহত চিকিৎসকের বাড়িতে এসে পৌঁছেছেন। নির্যাতিতার পরিবারের সদস্যদের সঙ্গে তার কথা হবে। এই মুহূর্তে এক্সক্লুসিভ যে ছবি দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সোদপুরে আরজি করে ঘটনা নিয়ে ইতিমধ্যে গোটা রাজ্য তোলপাড়, দিকে দিকে কিন্তু প্রতিবাদ আন্দোলন সংগঠিত হচ্ছে। বিভিন্ন সরকারি হাসপাতালে বিগত তিন দিন ধরে কর্মবিরতি চলছে। একদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ, অন্যদিকে চিকিৎসকদের নির্দিষ্ট নিরাপত্তা দাবিতে সরব হয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। অন্যদিকে পানিহাটিতে স্থানীয় মানুষজন তারাও কিন্তু প্রতিবাদে মুখর হয়েছেন, তারা মঞ্চ বেঁধে আন্দোলনে সামিল হয়েছেন এবং দ্রুত বিচার চাই, শাস্তি দিতে হবে, যথাযোগ্য শাস্তি দিতে হবে দোষীদের, এমনই দাবিতে তারা সরব হয়েছেন। আর এরই মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গিয়ে পৌঁছেছেন সোদপুরে, নির্যাতিতার পরিবারে সদস্যদের সঙ্গে তিনি কথা বলতে হাজির হয়েছেন।
এই ঘটনা সামনে আসার পরপরই আমরা খবর পেয়েছিলাম, আপনাদেরও জানিয়েছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার বাবা মায়ের সঙ্গে কথা বলে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।